নিশ্চয়ই তোমরা ভালো আছো। html এর প্রথম টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত কথা বলবো তিনটা বিষয় নিয়ে এই টিউটোরিয়ালে। প্রথম কথা বলবো আমরা হচ্ছে কিভাবে হেডিং ট্যাগগুলো ব্যবহার করতে হয়, কিভাবে subscription superscript subscript and superscript ব্যবহার করতে হয়, আর তিন নম্বর আমরা দেখবো যে কীভাবে ফরম্যাটিং ট্যাগগুলো ব্যবহার করতে হয়। টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই তো html এর বেসিক লেআউট কেমন হয়। html দিয়ে শুরু হয়, html দিয়ে শেষ হয়। তোমরা দেখবে জাস্ট এখানে হেড দিয়ে শুরু হয়, হেড দিয়ে শেষ হয়, বডি দিয়ে শুরু হয়, বডি দিয়ে শেষ হয়। আমরা আর আমরা জানি html এর যে ট্যাগগুলো ব্যবহার হচ্ছে এগুলোকে বলা হয় ট্যাগ। html এর ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটাকে বলা হয় কন্টেইনার ট্যাগ, একটাকে বলা হয় empty tag. Container tag means হচ্ছে যে ট্যাগগুলো শুরু আছে এবং শেষ আছে সেগুলোকে বলা হয় কন্টেইনার ট্যাগ, আর যে ট্যাগগুলো শুরু আছে কিন্তু শেষ নেই সেই ট্যাগগুলোকে বলা হয় এমটি ট্যাগ। সো তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা ট্যাগ সিলেক্ট করলে আরেকটা ট্যাগ অটোমেটিক সিলেক্ট হয়ে যাচ্ছে। That means এই ট্যাগ একটা শুরু আছে এবং একটা শেষ আছে, সুতরাং এটি একটা কন্টেইনার ট্যাগ। এখানে দেখতেছি হেড দিয়ে শুরু, হেড দিয়ে শেষ, বডি দিয়ে শুরু, বডি দিয়ে শেষ। তো এই ট্যাগগুলো হচ্ছে মূলত সবগুলো ট্যাগই হচ্ছে এখানে কন্টেইনার ট্যাগ। আর এটি হচ্ছে html এর বেসিক স্ট্রাকচার। html দিয়ে শুরু, html দিয়ে শেষ, দেন হেড দিয়ে শুরু, হেড দিয়ে শেষ, বডি দিয়ে শুরু, বডি দিয়ে শেষ। যেহেতু আমাদের ইন্টারনেট html এ খুব একটা হেডিংয়ের ব্যবহার নাই, সো কেউ যদি হেডিংটা নাও লিখে থাকো তাও কিন্তু হবে। তো আমার পরামর্শ হচ্ছে তারপরেও তোমরা হেডিংটা লিখবে। তো প্রথমে দেখবো হেডিং ট্যাগগুলো কীভাবে ব্যবহার করতে হয়। হেডিং হচ্ছে একটা container tag. Total heading tag আছে ছয়টি। আমরা এইচ ওয়ান দিয়ে শুরু করব হেডিং ট্যাগটা, এখানে এইচ ওয়ান দিয়ে আমরা শেষ করব। আর শুরু এবং শেষ তোমরা যদি পার্থক্যটা একটু দেখো তাহলে একটা স্ল্যাশ দেখা যাচ্ছে, এইচ ওয়ান দিয়ে শুরু লেস দেন এবং গ্রেটার দেনের মধ্যে, আর এইচ ওয়ান দিয়ে শেষ। এর মধ্যে আমরা কিছু একটা লিখতে পারি। সো আমরা একটা লেখা লিখে রাখছি আগে পূর্ব থেকে, এই লেখাটাকে লিখে আমরা যদি এখানে রাখি এই দুই ট্যাগের মাঝখানে, দেখো দুই ট্যাগের মাঝখানে রাখলাম, লিখলাম হচ্ছে what is the famous thing in Rangamati. লিখে আমরা যখনই জাস্ট লিখলাম সাথে সাথে কিন্তু এ পাশে দেখতে পাচ্ছি ট্যাগগুলো কীভাবে ব্যবহার হচ্ছে, ইমপ্লিমেন্ট কীভাবে হচ্ছে, টোটাল বিষয়টা কিন্তু এখানে চলে আসছে। এদিকে আমরা ট্যাগ লিখবো, এদিকে প্রিভিউটা দেখবো, that means কোন ট্যাগ লিখলে আসলে কী ধরনের রেজাল্ট আসে আমরা কিন্তু এটা দেখার সুযোগ আছে। সো আমরা এই সেম জিনিসটাকে আবার লিখবো, কিন্তু এখন এইচ ওয়ান দিয়ে না লিখে এইচ এ ওয়ানের পরিবর্তে আমরা এখানে টু লিখে দেবো। দেখো এইচ টু, that means এটা হচ্ছে এইচ ওয়ান একই লেখা, এটা একটু বড় এবং বোল্ড, আর এটা হচ্ছে এইচ টু তুলনামূলক কিছুটা ছোট।
আমরা যদি আবার লিখি সেমভাবে এইচ এখানে দিয়ে দেবো এইচ থ্রি, আর এখানে দিয়ে দেবো এইচ ওয়ানের জায়গায় দিয়ে দেবো এইচ থ্রি। তাহলে দেখো এটা থেকে এইচ ওয়ান থেকে এইচ টু কিছুটা ছোট, এইচ টু থেকে এইচ থ্রি কিছুটা ছোট। তবে এদের মধ্যে একটা জিনিস মিল আছে, সেটা হচ্ছে এটা সবাই বোল্ড আকার আছে। সো আমরা এখানে আসলাম, আবার সে চেঞ্জ করলাম, এটাকে লিখলাম এইচ ফোর, এখানে লিখলাম এইচ ফোর। তো দেখো এখানে আর একটু ছোট হয়ে গেছে। ফাইভ লিখলে সেটা তুলনামূলক আরও একটু ছোট হবে। এখানে ফাইভ লিখলাম, এখানেও আমরা ফাইভ লিখলাম। লেখা কিন্তু একই রকম, জাস্ট একটু চেঞ্জ করাতে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানেও আমরা লিখলাম সিক্স, এখানে লিখলাম সিক্স। তো হেডিং ট্যাগ হচ্ছে মূলত ছয়টা, এক হচ্ছে সবচেয়ে বড় এবং আস্তে আস্তে দুই হচ্ছে তার চেয়ে একটু ছোট, তিন হচ্ছে তার হচ্ছে একটু ছোট, চার হচ্ছে তার চেয়ে আর একটু ছোট, পাঁচ হচ্ছে তার চেয়ে আর একটু ছোট, ছয় হচ্ছে তার চেয়ে আর একটু ছোট। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ট্যাগ আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। তো html টোটাল ট্যাগই আছে ছয়টা। এখন কোনো কারণে যদি আমি ভুল করে একের পরিবর্তে এখানে দশ লিখে দিই, ধরো আমি এখানে দশ লিখে দিচ্ছি, এখানেও একের পরিবর্তে দশ লিখে দিচ্ছি, তাহলে এটা কোনো ট্যাগ হিসেবে কাউন্ট না হয়ে সাধারণ প্যারাগ্রাফ এর প্যারা হিসেবে কাউন্ট হবে। ধরো তুমি ভুল করে ছয়ের চেয়ে না লিখে সাত লিখছো বা আট লিখছো বা দশ লিখছো, তুমি যাই লেখো না কেন, এক থেকে ছয়ের মধ্যে যদি তুমি কিছু না লিখে অন্য কোনো সংখ্যা লিখে দাও, তাহলে সেটা অ্যাজ এ প্যারাগ্রাফ হিসেবে ব্যবহার হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো হেডিং ট্যাগগুলো কীভাবে ব্যবহার করতে হয়। এখন আমরা দেখব যে সাবস্ক্রিপ্ট অ্যান্ড সুপারস্ক্রিপ্ট আমরা একটু পরে পড়বো। দুই নম্বরে আমরা ফরম্যাটিং ট্যাগগুলো একটু পড়ার চেষ্টা করব। ধর এখানে যা কিছু আছে পুরোটা একটা হচ্ছে একটা প্যারা, সেটাকে আমরা এখানে বডির ভিতর রাখবো। সেক্ষেত্রে আমরা একটা ট্যাগ ব্যবহার করবো, যে ট্যাগের নাম হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। পুরো লেখাটা রাখলাম, লিখে জাস্ট এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ শেষ করে দেবো। তো প্যারাগ্রাফ বা এরকম প্যারা লেখার জন্য একটা ট্যাগ ব্যবহার করতে হয়, যে ট্যাগের নামই হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তো শুরুতে পি দিয়ে শুরু হয়েছে এবং এখানে দেখো সিলেক্ট হয়ে গেছে, পি দিয়ে শেষ হয়েছে। এবার আমরা এখানের মধ্যে কিছু জিনিস চেঞ্জেস আনি আমরা। ফর এক্সাম্পল যে লোরেম ইপসনস আছে আমরা সেটাকে বোল্ড করে দেবো। দেখো এটা বোল্ড হয়ে গেছে। আমরা কিছু জিনিস চেঞ্জেস করি, পরে আমরা দেখব সেগুলো কীভাবে html এ লিখতে হয়। ডামি টেক্সট এটাকে আমরা একটু বাঁকা করে দিই, ইটালিক করে দিলাম। প্রিন্টিং লেখাটাকে আমরা একটু আন্ডারলাইন করে দিলাম। টাইপ সেটিং এই লেখাটাকে আমরা কেটে দিলাম এখান থেকে। এখানে আমরা স্ট্যান্ডার্ড ডামি টেক্সট এই লেখাটাকে এটুকু সিলেক্ট করে এটাকে আমরা বোল্ড, ইটালিক, আন্ডারলাইন তিনটা একসাথে করে দিলাম। এরপরে যদি দেখি এই যে সেন্স লেখাটাকে একটু বড় করে দিলাম। এরপরে আননোন শব্দটাকে ধরে নাও একটু ছোট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে Make type, make a type, এই লেখাটাকে একটু মার্কিং করে দিলাম, এখান থেকে একটা দুইটা কোটেশন দিয়ে দিলাম, এই এক্সচেঞ্জে এসে কোটেশন দুইটা শেষ হবে ফুল স্টপের পর। তাহলে এভাবে আমরা একটা কোটেশন দিয়ে দিলাম। আরেকটা আরেকটা ব্যবহার আছে প্রি ট্যাগের ব্যবহার, সেটা আমরা একটু পরে দেখবো, আগে এগুলো দেখে নিই কীভাবে ব্যবহার করতে হয়। আমরা যদি এরকম চাই, সো প্রথমে দেখতেছি লরেম ইপসন শুরুতে যেটা আছে সেটা বোল্ড আকারে আছে। সো যদি বোল্ড করতে চাই কোনো লেখাকে, তার পূর্বে আমরা একটা কী দেবো, এরকম বি ট্যাগ দিব, আর যতটুকু আমরা বোল্ড করতে চাই তার শেষে একটা বি ট্যাগ এসে শেষ করব। দেখো তোমরা যদি দেখতে পাচ্ছ যে আমি একটু করে বি ট্যাগটা মুছে দিই এখান থেকে, তাহলে বুঝতে পারবো। দেখো আমি এখানে বি ট্যাগ দেওয়ার সাথে সাথে এরপর থেকে যত লেখা আছে এই প্যারাগ্রাফের ভিতর সবগুলো বোল্ড হয়ে গেছে। কারণ আমি তো বি ট্যাগ শুরু করছি, কিন্তু আমাকে বলতে হবে আমি কতটুকু বোল্ড করতে চাই। শুরু করতে চাই এখান থেকে আর শেষ করতে চাচ্ছি আমি বোল্ড এখানে। সো আমি এখানে একটা বি ট্যাগ আমি শেষ করে দেবো। আমি বি দেওয়ার সাথে সাথে দেখবা শুধু লরেম ইপসন পর্যন্ত বোল্ড থাকবে, বাকিগুলো চলে যাবে। দেখো তাহলে বাকি বোল্ডগুলো চলে গেছে, শুধু লরেম ইপসন পর্যন্তই বোল্ড আছে। এবার আসি আমরা এখানে দেখো ডামি ট্যাক্স, এটাকে ইটালিক মানে একটু হালকা বাঁকাতে হবে। এটা কীভাবে করব, এই ইটালিকের আগে এসে একটা I tag দিব। দেখো সবগুলো বেঁকে গেছে। আমাকে এখন বলতে হবে কতটুকু আমি বাঁকাতে চাচ্ছি। এ তার শেষে এসে একটা ইটালিক ট্যাগ শেষ করতে হবে। তার মানে শুধু ডামি ট্যাক্স এটুকু বাঁকা হয়েছে, বাকি সব কিছু ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি প্রিন্টিং লেখাটার নিচে একটা আন্ডারলাইন করা আছে, প্রিন্টিং, তার আগে একটা আন্ডারলাইন ট্যাগ দিতে হবে। আন্ডারলাইন ট্যাগ কীভাবে দিতে হয়, যে লেস দেন এবং গ্রেটার দেনের মাঝখানে you tag you দিতে হয়, বোল্ড ট্যাগ দিতে হয় বি, ইটালিক ট্যাগে দিতে হয় I, you ট্যাগে দিতে হয়, আন্ডারলাইন ট্যাগে দিতে হয় ইউ. ইউ দিয়ে শুরু করলে দেখো সবগুলো আন্ডারলাইন হয়ে গেছে। আমাকে বলতে হবে যে আমি কতটুকু আন্ডারলাইন করতে চাই। ধরো আমি শুধু প্রিন্টিং শব্দটাকে আন্ডারলাইন করতে চাই, সো প্রিন্টিংয়ের শুরুতে একটা বি ট্যাগ দিলাম, শেষে একটা বি ট্যাগ দিলাম, আর পার্থক্য হচ্ছে শুধুমাত্র একটা স্ল্যাশ you tag দিলাম। সো প্রিন্টিং হয়ে গেছে। এবার আসি আমরা টাইপ সেটিং, এই লেখাটাকে একটু কেটে দিতে চাই। লেখা কাটাকে বলা হয় স্ট্রাইক অথবা ডিলেট, যেভাবে আমরা কাটতে চাই। আমরা এখান থেকে কাটবো হচ্ছে টাইপ সেটিং। টাইপ সেটিং লেখাটা আছে এখানে। এটা কাটার জন্য যেটা করতে হবে আমাকে এই সামনে এসে একটা ডিইএল মানে ডিলেট লিখতে হবে ট্যাগ। এখন সব কিছু কেটে গেছে এদিকে। আমাকে বলে দিতে হবে আমি কতটুকু কাটতে চাই, শুধু অতটুকুই কাটবে, বাকিগুলো আর কাটবে না। লেস দেন গ্রেটার দেন শুরুতে একটা স্ল্যাশ, সাথে হচ্ছে ডিইএল। দেখো শুধু এটুকুই কাটছে, বাকি সবগুলো স্বাভাবিক লেখার মতো ঠিক হয়ে গেছে। স্ট্যান্ডার্ড ডামি টেক্সট, এখানে যদি একটু খেয়াল করো এটা ইটালিকও আছে, আন্ডারলাইনও আছে, বোল্ডও আছে, তিনটা একসাথে আছে। সো এই তিনটার মধ্যে তুমি যেটা চাও সেটা আগে করতে পারবা। সো আমি এখান থেকে চাচ্ছি যে আগে আমি বোল্ড করব। তো আগে বোল্ড করতে চাইলে বিটেক এখানে দিলাম, ইন্ডাস্ট্রি ডামি টেক্সট, এটুকু আমরা বিটেক দিয়ে শেষ করলাম।
তোমার ইচ্ছা, তুমি যেটা যে ট্যাগ ইটালিক চাইলেও দিতে পারবা, আন্ডারলাইনও দিতে পারবা। সো আমি দেখো এখানে বি ট্যাগটা আগে দিলাম আর এখানে সেটা সবার শেষে দিলাম, ঠিক আছে। এবার আমি আন্ডারলাইন ট্যাগটা দিতে চাই। এখন আন্ডারলাইন ট্যাগ আমি চাইলে শুরুতে দিতে পারবো, এই বি ট্যাগের পরেও দিতে পারবো, শুরুতে দিতে পারবো। আমি চাচ্ছি বি ট্যাগের পরে দেওয়ার জন্য। পরে যদি দিতে চাই এভাবে করে আন্ডারলাইন, এখানে আমি বি ট্যাগের পরে দিচ্ছি আন্ডারলাইনটা, আর এখানে সেটা যেটা এখানে পরে হয়েছে এখানে সেটা অবশ্যই আগে বসবে। আমি এখানে আন্ডারলাইন দিলাম। তার মানে এদিক থেকে দেখো, এদিক থেকে যদি যাই ট্যাগগুলো যাবে এদিক থেকে, শুরুর ট্যাগগুলো এদিক থেকে কাউন্ট করতে হবে, এ পাশ থেকে এ পাশ থেকে আস্তে আস্তে এ পাশে যাবে, আর শেষের দিকেরগুলো এ পাশ থেকে আস্তে আস্তে এদিকে আসবে। তো এই পাশ থেকে শুরুতে কি ছিল আন্ডারলাইন, আর এই পাশ থেকে শুরুতে আন্ডারলাইন থাকতে হবে। এই পাশ থেকে দুই নম্বরে ছিল বোল্ড, এই পাশ থেকেও দুই নম্বরে থাকতে হবে বোল্ড। এখন আমি চাচ্ছি ইটালিক বাকি আছে, আমি চাচ্ছি দুইটার মাঝখানে ইটালিক লিখবো। তুমি চাইলে আগে পরে যে কোনো জায়গায় লিখতে পারবা, কোনো সমস্যা নাই, সামনের দিক থেকে কোনো সমস্যা নেই। এবার আসো ইটালিক দুইটার মাঝখানে আছে, এখানেও ইটালিক দুইটার মাঝখানে শেষ করতে হবে। দেখো আমাদের যে লেখাটা লিখছি স্ট্যান্ডার্ড ডামি টেক্সট, এটা ইটালিক বোল্ড এবং আন্ডারলাইনটা এখানে শো করে, তার মানে আমাদের আন্ডারলাইন ট্যাগের মধ্যে কোনো একটা ভুল আছে। দেখো আমরা এখানে আন্ডারলাইন ট্যাগ লিখতে গিয়ে এখানেও আমরা কি লিখে দিচ্ছি, একটা স্ল্যাশ দিয়ে দিচ্ছি, এটা হবে না। এখানে আমরা তুলে দেওয়ার সাথে সাথে দেখো ঠিক করে দেওয়ার সাথে সাথে এখানে আন্ডারলাইন ট্যাগটা বসে গেছে, এখানে ওই একটা স্ট্যান্ডার্ড নিচে চলে আসছে, কোনো সমস্যা নাই। দেখি ঠিক করা যায় কিনা, you tag, okay fine. দেখো বিগ আমরা যদি একটু দেখি এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে প্রথমে ছিল আন্ডারলাইন, এদিকে প্রথমে আন্ডারলাইন, এ পাশ থেকে সেকেন্ডে ছিল ইটালিক, এ পাশ থেকে সেকেন্ড হচ্ছে ইটালিক, এ পাশ থেকে থার্ড হচ্ছে বোল্ড, এ পাশ থেকে থার্ড হচ্ছে বোল্ড। আচ্ছা এবার আসি আমরা আর কি কি ট্যাগ ব্যবহার করা যায় দেখি। এদিকে দেখো সিন্স লেখাটা একটু বড় হয়েছে। এখন লেখাকে যদি কিছুটা বড় করতে হয় সিন্সের মতো করে, তাহলে আমরা তার সামনে একটা বিগ ট্যাগ ব্যবহার করে দেবো। দেখো সবগুলো বড় হয়ে গেছে অল্প অল্প করে। আমরা বললাম সিন্স পর্যন্ত শুধু বোল্ড থাকবে, তাহলে আমরা শুধুমাত্র সিন্সটাকে বোল্ড করে দিলাম, বাকিগুলো ছোট হয়ে গেছে। দেখো সিন্সটা তুলনামূলক একটু বড়। এরপরে যদি আমরা দেখি স্মল হয়েছে একটা লেখা, সেটা হচ্ছে আননোন লেখাটা স্মল হয়েছে, কিছুটা ছোট হয়ে গেছে। তো এখানে আমরা একটা ট্যাগ ব্যবহার করব, এই ট্যাগের নাম হচ্ছে স্মল ট্যাগ। আননোনের আগে একটা স্মল ট্যাগ ব্যবহার করব, আননোনের পরে একটা স্মল ট্যাগ ব্যবহার করব। তাহলে এই লেখাটা আননোন লেখাটা কিছুটা ছোট অন্যান্য লেখার তুলনায়।
এবার আমরা দেখব যে এখানে দেখতে পাচ্ছি মেক এ টাইপ, এই লেখাটাকে মার্কিং করা হয়েছে। আর মার্কিং করার জন্য আমরা যে ট্যাগটা ব্যবহার করব মেক এ টাইপ, তার পূর্বে একটা মার্ক নামে একটা ট্যাগ আছে, এই মার্ক ট্যাগটা ব্যবহার করব। এবং আমাকে বলে দিতে হবে আমি কতটুকু মার্কিং করতে চাই। এই টাইপ পর্যন্ত আমি চাচ্ছি, সো টাইপের এখানে এসে আমি লিখে দিলাম মার্ক টু, তার মানে শুধুমাত্র টাইপ এটুকুই মেক এ টাইপ হয়েছে। এবার দেখে আর কোনো কিছু আছে কিনা। দেখো it has survived, এখান থেকে শুরু করে ডাবল কোটেশন শুরু হয়েছে, আনচেঞ্জ পর্যন্ত ডাবল কোটেশন শেষ হয়েছে। সো আমরা এটুকুর মধ্যে কাজ করব। ডাবল কোটেশন দিতে চাইলে যেটা করতে হবে, এখানে একটা ট্যাগ ব্যবহার করতে হবে। ট্যাগের নাম হচ্ছে কিউ ট্যাগ, মানে কোটেশন দেওয়ার জন্য কিউ ট্যাগ ব্যবহার করতে হয়। আর আনচেঞ্জের আগে এসে প্যারাগ্রাফের আগে এসে তুমি লিখবা কিউ ট্যাগ, কারণ প্যারাগ্রাফ হচ্ছে এই ট্যাগগুলোর মধ্যে সর্বশেষ ট্যাগ। দেখো তার আগে একটা কোটেশন বসে গেছে, এখানে একটা কোটেশন, এখানে একটা কোটেশন, ডাবল কোটেশন বসে গেছে। তাহলে এইভাবে করে আমরা আমাদের যে বেসিক ফরম্যাটিংগুলো আছে সেগুলো করতে পারি। আরেকটা জিনিস একটু জেনে রাখা দরকার, এখানে আমরা যে জিনিসটা দেখলাম বোল্ড, বোল্ড আমরা এখানে ট্যাগ হিসেবে বোল্ড ট্যাগটা কীভাবে ব্যবহার করছি তোমরা নিশ্চয়ই জানো যে আমি যদি ট্যাগগুলোকে এভাবে করে নিয়ে আসি, কপি করে নিয়ে আসি, সেম কাজটাকে আমি আরেকবার করব। দেখো দেখো এটা এখানে আরেকবার হয়েছে। এবার আমরা বোল্ড ট্যাগ ব্যবহার করব না, এই বোল্ড ট্যাগের পরিবর্তে আমরা চাইলে কিন্তু স্ট্রং নামে একটা ট্যাগ আছে, হ্যাঁ এই স্ট্রং ট্যাগটা এই নিচেরটা চেঞ্জ করি আমি স্ট্রং, আর এখানেও লিখবো স্ট্রং। স্ট্রং ট্যাগটা বোল্ড ট্যাগের অল্টারনেটিভ, তার মানে আমি যদি চাই বোল্ড লিখতে পারি, আমি যদি চাই বোল্ডের পরিবর্তে স্ট্রং ট্যাগও লিখতে পারবো, কোনো সমস্যা নেই। স্ট্রং এবং বোল্ড সেম কাজ করবে। এখানে দেখো আমি লিখছিলাম ইটালিক ট্যাগ, ইটালিক ট্যাগের পরিবর্তে আমি যদি চাই এখানে ইএম ট্যাগ ব্যবহার করতে পারবো। ইএম দিয়ে শুরু হবে এবং ইএম দিয়ে শেষ হবে, এমফাসাইজ। হ্যাঁ দেখো সেম কাজটা করতেছে, দুইটার মধ্যে কিন্তু খুব একটা পার্থক্য নেই, একদম হুবহু সেম, হান্ড্রেড পার্সেন্ট একদম মিল আছে। দেখতেছো dummy text, dummy text. Underline করা হয়েছে, আন্ডারলাইনের জন্য I N H maybe, আমার একদম মনে নেই ট্যাগটা, আমি একটু দেখি চেক করে দেখি। I N H একদম ট্যাগটা আমার মনে পড়ছে না, আন্ডারলাইনটা আপাতত আন্ডারলাইনে বসানো থাক, ওই ট্যাগটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন। আন্ডারলাইনের জন্য একটা অল্টারনেটিভ ট্যাগ আছে। এবার যদি আমরা একটু দেখি যে ডিলেট কীভাবে করে, আমরা ডিলেটের জন্য কি ট্যাগ কোন ট্যাগ ব্যবহার করছিলাম এর আগে, কাটার লেখা কাটার জন্য এভাবে করে আমরা ইউজ করছিলাম ডিলেট ট্যাগ। এখন ডিলেটের পরিবর্তে আমরা ইউজ করতে পারি স্ট্রাইক।
স্ট্রাইক লিখলাম, শুরু করলাম, আর এখানে স্ট্রাইক লিখে শেষ করতে হবে। তাহলে এটুকু সেম কাজ করতেছে দেখো। এরপর আমরা এখানে বোল্ডের জায়গায় আমরা তো আগে বললাম স্ট্রং বসাতে পারো, ইটালিকের জায়গায় এমফাসাইজ ইউজ করতে পারো, বিগ ট্যাগের অল্টারনেটিভ নাই, এরপর মার্ক ট্যাগের অল্টারনেটিভ নাই, স্মল ট্যাগের কোনো অল্টারনেটিভ নাই, কোটেশন ট্যাগের কোনো অল্টারনেটিভ নাই। যে ট্যাগগুলো অল্টারনেটিভ ছিল সেটা হচ্ছে বোল্ড ট্যাগের অল্টারনেটিভ আছে স্ট্রং ট্যাগ, এরপর হচ্ছে ইটালিক ট্যাগের অল্টারনেটিভ হচ্ছে আপনার এমফাসাইজ মানে ইএম, আন্ডারলাইনের ট্যাগের একটা অল্টারনেটিভ আছে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। এরপরে ডিলেট ট্যাগের অল্টারনেটিভ হচ্ছে স্ট্রাইক। আমরা চাইলে একটা কাজ করি, সারভাইভ লেখাটাকে কাটি, তাহলে আমরা এখানে ডিলেট ট্যাগ ডিলেট দিলেও কাটবে, স্ট্রাইক দিলেও কাটবে। আমরা আরেকটা ট্যাগ ব্যবহার করি যে ট্যাগের নাম হচ্ছে এস ট্যাগ, এস দিলেও সেটা কাটবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটাই হচ্ছে বেসিক ফরম্যাটিং ট্যাগ। যারা এর আগে বেসিক ফরম্যাটিং ট্যাগগুলো পারত না তারা বারবার করে যদি করো তাহলে তোমরা দেখতে পাবে। আমি জাস্ট বোঝানোর জন্য আলাদা করে দুইটা সেম রাখলাম এবং অল্টারনেটিভ ট্যাগগুলোকে আমি এখানে ব্যবহার করলাম। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেক স্টুডেন্ট আছে শুধুমাত্র ট্যাগ যেটুকু জায়গায় ব্যবহার হয়েছে সেই জায়গাগুলোকে লিস্টিং আকারে তালিকা করে নেয়, শুধু লিস্টিং আকারে লিখে, কিন্তু যেখানে যেখানে ট্যাগ ব্যবহার হয় নাই সেই জায়গাগুলোকে স্টুডেন্টরা লিখে না। তোমাকে আমি এখন যদি ধরো পরীক্ষায় এটা আসছে, ধরে নাও পরীক্ষায় এটা আসছে, তাহলে এইটা জন্য তোমাকে হুবহু এরকম ট্যাগই লিখতে হবে। তুমি যদি শুধুমাত্র যেখানে যেখানে ব্যবহার হয়েছে, ফর এক্সাম্পল লরেম ইপসাম, হ্যাঁ ডামি ট্যাগ, শুধু এগুলো লেখো, আর বাকি যে অফ the এখানে কোনো ট্যাগ ব্যবহার হয় নাই তুমি এটা লিখলে না, ইন্ডাস্ট্রি এখানে কোনো ট্যাগ ব্যবহার হয় নাই তুমি লিখলে না, হ্যাঁ এই ধরনের এগুলো না লিখলে তুমি নাম্বার পাবে না। তোমাকে সম্পূর্ণ অংশটাই ট্যাগের ভিতরে রাখতে হবে, সবগুলো তোমাকে লিখতে হবে। শুধু যেখানে যেখানে ট্যাগের ব্যবহার হয়েছে তার আগে তুমি ট্যাগগুলো লিখবা, যেখানে ট্যাগের ব্যবহার হয়নি তুমি সেখানে ট্যাগগুলো লিখবে না। নিশ্চয়ই তোমরা টোটাল বিষয়টা বুঝতে পেরছো। সো আমি এবার চলে যাব আরেকটি অংশতে, সেটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট অ্যান্ড সুপারস্ক্রিপ্ট। তার আগে আমরা কিছু জিনিস লিখে নিই, তোমরা বুঝতে পারবা। ফর এক্সাম্পল আমরা যখন কোনো একটা সূত্র লিখি, একদম খুব বেসিক একটা সূত্র লিখি, A plus B whole square, এভাবে লেখার জন্য আমরা এগুলোকে একটু চেঞ্জ করে নিই। আচ্ছা দেখো, সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের জন্য আমরা কিভাবে এটা বাস্তবায়ন করতে পারি সেই জিনিসটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এখানে একটা সূত্র লেখা আছে, এখানে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্টকে টাইটেল আকারে লিখলাম। প্রথমে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করব। যদি দেখো একটু ভালো করে খেয়াল করে দেখো, এটা হচ্ছে একটা বি, আর এটাকেও বির মতো করেই এখানে দুইটা অ্যালফাবেটকে আমি একসাথে করে এটাকে বি করার চেষ্টা করছি। তার মধ্যে একটা অ্যালফাবেট হচ্ছে এখানে বি আর একটা অ্যালফাবেট হচ্ছে পি। যদি দেখো এই বির সাথে কিন্তু আমি এটাকে যদি একটু কালার চেঞ্জ করি, কালারটা একটু চেঞ্জ করি, এখানে এটাকে একটু কালার চেঞ্জ করে নিই আমি, তাহলে দেখো এই যে বির সাথে কিন্তু পি এর একটা কি আছে, মিল আছে। মিলটা হচ্ছে বির দেখতে প্রায় উপরের অংশটা, বির উপরের অংশটা দেখতে পির মতো, আর বি এর নিচের অংশটা ছোট হাতের বির মতো। আর তারা যদি ধরে নিই পি হচ্ছে বি এর উপরের অংশ আর ছোট হাতের বি হচ্ছে এই বি এর নিচের অংশ। এটুকু যদি মনে রাখতে পারো তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা। এখানে দুইটি html tag আমরা শিখবো, একটি ট্যাগের নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট আর একটি ট্যাগের নাম হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সুপারের মধ্যে S U B, S U P আছে, পি মানে হচ্ছে উপরে, তাহলে বি এর উপরের অংশ। সো যদি কোনো লেখাকে আমরা উপরে লিখতে চাই, এটা হচ্ছে বোঝার সুবিধার্থে নিয়মটা আমি বলছি, এটা কোনো বই পুস্তকের কোনো নিয়ম না, মনে রাখার সুবিধার্থে বলছি। তুমি যদি কোনো লেখাকে স্বাভাবিক লেখার তুলনায় উপরে লিখতে চাও তাহলে তুমি এস ইউ পি লিখবা, আর মনে রাখার সুবিধার্থে মনে রাখবা হচ্ছে পি হচ্ছে উপরের অংশ, সো উপরে লেখার জন্য এস ইউ পি ইউজ করবা, আর নিচে কোনো কিছু লেখার জন্য এস ইউ বি ইউজ করবা। আসলে আমরা এইটা একটা প্র্যাকটিক্যালি ইউজ করে দেখি। সো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা হেডিং আছে, আমরা লেখাটা এখান থেকে কপি করে নিই। হেডিং, আমরা যদি লেখাটাকে হেডিং আকারে লিখতে চাই তাহলে যেটা করতে হবে, এইচ, ধরো আমি লেখাটা, আমার কাছে মনে হচ্ছে লেখাটা একটু বড় আছে, সো এটাকে আমি এইচ ওয়ান চিন্তা করি, এইচ ওয়ান দিয়ে শুরু, এইচ ওয়ান দিয়ে শেষ, শেষে একটা স্ল্যাশ হবে। দেখো আমাদের হেডিংটা চলে আসছে। এরপরে এই লেখাটা যেটা আছে হুবহু লেখাটাকে আমি এখানে পেস্ট করি। পেস্ট করার পর দেখি এই যে এইচ টু ও লেখাটা এখানে নিচে থাকলো, এখানে কিন্তু লেখাটা নিচে নাই, এই লেখাটা কিন্তু উপরে উঠে আসছে। এটার জন্য আমরা একটা ট্যাগ ব্যবহার করব, যে ট্যাগের নাম হচ্ছে ব্রেক ট্যাগ। ব্রেক ট্যাগের নাম বিআর দিয়ে লিখতে হয়, ব্রেক ট্যাগটাকে বিআর দিয়ে লিখতে হয় এভাবে করে। বিআর হচ্ছে একটা এমটি ট্যাগ। এর আগে যতগুলো ট্যাগ আমরা ব্যবহার করছি, html দিয়ে শুরু, html দিয়ে শেষ, হেড দিয়ে শুরু, হেড হেড দিয়ে শেষ, বডি দিয়ে শুরু, বডি দিয়ে শেষ, এইচ ওয়ান দিয়ে শুরু, এইচ ওয়ান দিয়ে শেষ, প্রত্যেকটা ট্যাগ ছিল কন্টেইনার ট্যাগ। কারণ হচ্ছে এই ট্যাগগুলো শুরু আছে শেষ আছে, কিন্তু বিআর ট্যাগের কোনো শেষ নেই। সো বিআর হচ্ছে একটা এমটি ট্যাগ। আর আমরা এটা লেখার সাথে সাথে দেখো এই যে এইচ টু ও লেখাটা নিচে চলে আসছে। তার মানে কোনো একটা লাইনকে যদি আমরা ব্রেক করতে চাই সেখান থেকে, তাহলে বিআর ট্যাগটা দিতে হয়। বিআর হচ্ছে একটা এমটি ট্যাগ। এবার আমি চাচ্ছি এই টুটা উপরে উঠুক, কারণ আমরা জানি এই টুটা পাওয়ার হিসেবে উপরে বসবে। তো উপরে লেখার জন্য আমরা দুইটি ট্যাগ ব্যবহার করব, একটি হচ্ছে এস ইউ, লেখাকে উপরে ওঠানোর জন্য এস ইউ পি সুপারস্ক্রিপ্ট, লেখাটাকে উপরে উঠে গেছে। দেখো এটার সাথে সাথে সব কিছু উপরে উঠে গেছে। এখন আমাকে বলতে হবে কতটুকু উপরে তুলতে চাই। তার আগে টুর আগে সুপারস্ক্রিপ্ট দিয়ে শুরু করব, টুর পরে এটা সুপারস্ক্রিপ্ট দিয়ে আমরা শেষ করব।
দেখো শুধুমাত্র এই টুটা উপরে উঠছে। এইভাবে সেমভাবে যদি আমরা এই টুটাকে উপরে উঠাতে চাই, সেমভাবে লিখতে হবে, এস ইউ পি লিখতে হবে এখানে, আর এখানে এস ইউ পি দ্বারা এটা শেষ করতে হবে। এই এই লেখাটা উঠছে, টুটা ঠিক থাকবে, বি স্কোয়ারের বিটা স্কোয়ার হয়ে যাবে, মানে পাওয়ার হয়ে যাবে। সো এটাকে আমরা সুপারস্ক্রিপ্ট, এটাকে আমরা এস ইউ পি ইউজ করলাম, লেখাটা উপরে উঠে গেল। এবার এইচ টু ও এই টুটা নিচের দিকে নামবে, সেক্ষেত্রে আমরা যেটা করব এস ইউ বি নিচে নামাতে চাইলে এস ইউ বি সাবস্ক্রিপ্ট, তারপরে যতটুকু আমরা নামাতে চাই সেখানে এসে এস ইউ বি ইউজ করলাম। তাহলে দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে এই টুটা আমরা উপরে উঠাতে চাইছি, এই জন্য এই টুর আগে আমরা এস ইউ পি ট্যাগ মানে সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি এবং শেষে এসে সাবস্ক্রিপ্টটাকে শেষ করেছি। শুরু এবং শেষের মধ্যে পার্থক্য হচ্ছে একটা একটি স্ল্যাশ। যেখানে যেখানে লেখাকে আমরা উপরে উঠাতে চাইবো, যতটুকু উপরে উঠাতে চাইবো তার আগে একটা সুপারস্ক্রিপ্ট এস ইউ পি এবং তার শেষে একটা সুপারস্ক্রিপ্ট এস ইউ পি আমরা ইউজ করব। আর যদি লেখাকে নিচে নামাতে চাই স্বাভাবিক লেখার তুলনায় এই এইচ টু ওর মতো করে টু টুর মতো করে, সেক্ষেত্রে আমরা এখানে এস ইউ বি ইউজ করব। যতটুকু আমরা নিচে নামাতে চাই শুরুতে করব এবং শেষে করব। শেষে করলে তাহলে আমাদের লেখাটা নিচে নেমে যাবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটি প্যারাগ্রাফের ফরম্যাটিং ট্যাগ একটা প্যারাগ্রাফের ভেতর বা প্যারাগ্রাফের বাইরে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট কীভাবে করতে হয়। বেসিক ফরম্যাটিং ট্যাগটা নিয়ে আমি আলোচনা করেছি, সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট নিয়ে আমি আলোচনা করেছি। এখন আরও একটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। এই লেখাটার মধ্যে থেকে আমি সব কিছু এটাকে নর্মাল করে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এটাকে নর্মাল করার চেষ্টা করছি। এগুলো মুছে দিলাম। মুছে দিয়ে দেখো আমি যদি চাই যে এখানে এই লাইনটাকে আমি নিচে নামাতে চাই, ফর এক্সাম্পল আমি এভাবে লিখি, আমি এটাকে এখান থেকে বাদ দিয়ে এভাবে লিখি, এটার মধ্যে একটা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করে দিই, আর শেষে এসে আমরা একটা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করে দিই। তাহলে এটা একটা প্যারাগ্রাফের ভেতর চলে আসছে। আর আমি যদি চাই এইখান থেকে প্রিন্টিংয়ের পরে লেখাটুকু নিচে নামাতে চাই, তাহলে দেখো আমি এখানে নিচে নামালাম, কিন্তু এখানে কোনো রকম কোনো ইফেক্ট পড়লো না। এখানে যদি নিচে নামাতে চাই কোনো রকম কোনো ইফেক্ট পড়লো না। এখন আমি যদি এভাবে করে নামাতে চাই, যেটা আমাকে করতে হবে, আমাকে এখানে নামানোর প্রয়োজন নাই, যেটা আমাকে করতে হবে আমি যতটুকু নামাতে চাই তারপরে এসে আমাকে একটা ব্রেক ট্যাগ লেগে দিতে হবে, বিআর ট্যাগ দিতে হবে। দেখো এখানে প্রিন্টিংয়ের পর বিআর দিছি, এখান থেকে এটা কেটে গেছে, নিচে নেমে গেছে। আমি যদি এখান থেকে দামের পরে একটা বিআর দেই, দেখো দামের পর থেকে নিচে নেমে গেছে। আমি যদি চাচ্ছি টুর পর একটা বিআর দেওয়ার জন্য, টুর পর অংশটুকু নিচে নেমে গেছে। এভাবে করে করে চাইলে আমি যতটুকু নিচে নামাতে চাই সেভাবে সেটাকে আমি ফরম্যাটিং ট্যাগ করতে পারি। এখন এটুকু আমি মুছে দিচ্ছি।
মুছে দিয়ে আমি এখান থেকে লেখাগুলোকে এভাবে করে ফরম্যাটিং করে ফেলি, কিছু কিছু জিনিস এভাবে করে বাদ দিয়ে দিই আমরা। দেখো দেখো আমরা অনেক কিছুকে এরকম বাদ দিয়ে দিই নিচের দিকে নিয়ে আসছি। এখন আমি যদি এটাকে এভাবে কপি করি, কপি করে যদি এখানে আমি পেস্ট করি, দেখো এই লাইনগুলো এখানে নিচে যাচ্ছে, কিন্তু মূল যেটা আউটপুট আসার কথা সেখানে কিন্তু আমাদের লেখাগুলো নিচে নামে না। এখন যদি আমি চাচ্ছি আমি যেভাবে লিখছি লেখাগুলো ঠিক সেই ফরম্যাটে আসুক, আমি ব্রেক ট্যাগ ইউজ না করে যদি এগুলোকে নিচে নামাতে চাই, সেক্ষেত্রে পি ট্যাগের পরিবর্তে পিআরই নামে একটা ট্যাগ আছে সেটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে আমি এখানে যেভাবে লিখব ঠিক একই রকমভাবে আউটপুটটা আসবে। সো আমি এটাকে একটু করে ব্যাকে নিয়ে যাচ্ছি। তো আমি চাচ্ছি এখান থেকে আরেকটা লাইন নিচে নেমে আসুক, ইন্ডাস্ট্রি চলে আসছে, রিমেইনিং এটা নিচে নামতে যাচ্ছে, নিচে নেমে গেছে, দেখতেছো? আমি এখানে ঠিক যেভাবে করে লিখবো, আমাকে নতুন করে ব্রেক ট্যাগ ব্যবহার করার দরকার নেই। আমি এখানে যেভাবে লিখবো তাহলে সেভাবে চলে আসবে। তাহলে ব্রেক ট্যাগ আমাকে বারবার ইউজ না করে আমি যদি পি ট্যাগ প্রি ট্যাগ ব্যবহার করি, তাহলে আমি এখানে যে ফরম্যাটে লাইনগুলোকে যেখান থেকে আমি ব্রেক করে দেবো ঠিক আউটপুটও আমার লাইনগুলো ঠিক একই জায়গায় ব্রেক হবে। নিশ্চয়ই তোমরা উক্ত ভিডিওটি বুঝতে পেরেছো। হাফ অ্যান আওয়ারের কাছাকাছি একটি ভিডিও হয়েছে। এই ভিডিওর তিনটে বিষয় মুখ্য ছিল, হেডিংটা কীভাবে লিখতে হয়, স্ট্রাকচারটা দেখতে কেমন, সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট এবং টোটাল ফরম্যাটিং জিনিসটা আমি একটা ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করেছি। টোটাল এরকম আটটি বা দশটি ভিডিও হবে। এটা হচ্ছে সেই ভিডিও সিরিজের বা টিউটোরিয়াল সিরিজের প্রথম ভিডিও। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো আমাকে ক্লাসে বলবে, আমি বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।